তোদের মতো মানুষ না আমাদের বাড়িতে কাজের লোক হওয়ার যোগ্যতা রাখে না। আর তুই ভাবলি কি করে আমার মতো সুন্দরী বড়লোক মেয়ে তোর হবে?
আরিশা, একটা সেটিং করে দে না।
এক বছর ধরে তো তোদের একই কথাই শুনছি।
দে না রে।
না বলেছি না। আরে ওই দেখ dipto।
চল ফকিরটার সাথে একটু মজা করে আসি।
হ্যাঁ চল।
কিরে গরিব, কি অবস্থা? দিনকাল কেমন কাটাচ্ছিস?
ভালো আছি, পড়ছিলাম।
আরে জানিস তোরা, আমি পরীক্ষায় পাস করার কারণে বাবা আমাকে আইফোন কিনে দিয়েছে।
এটা তো খুব ভালো কথা। আমাদের দুজনের কাছে তো আগে থেকেই আইফোন আছে, এখন তোরও হয়ে গেল। এখন শুধু আইফোন নেই দীপ্তর।
আইফোন তো দূরে থাক, ওর কাছে তো একটা স্মার্টফোনই নেই।
হ্যাঁ তুই ঠিক বলেছিস। আচ্ছা dipto, তোর এই ভাঙা সাইকেলটা ফেলে দিয়ে তো তুই একটা সেকেন্ড বাইক নিতে পারিস।
না রে, সাইকেলটা আমি ফেলে দিতে পারবো না। ক্লাসে টপার হয়েছিলাম না, ভাইয়া ভালোবেসে সাইকেলটা কিনে দিয়েছিল।
টপার তো তুই প্রতি বছরই হোস, তো এবার তোর ভাই তোকে কি গিফট করলো?
এবার আমার ভাই এই ফোনটা কিনে দিয়েছে। এ তো ফেসবুক চালানো যায়, আবার ক্যামেরাও আছে।
তাই নাকি? তাহলে তো তুই তোর এই বানরের মতন মুখটারও সেলফি তুলিস, তাই না?
ভাই আর আসাস না, ওর কথা শুনে যে মজাটা পেয়েছি আমি আগে কখনো পাইনি। পাঁচশো টাকার ফোন পেয়ে ও যে খুশি হয়েছে, তাতে মনে হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে ফেলেছে।
সত্যি তোর লজ্জা লাগে না আমাদের মতন বড় লোকদের সাথে থেকে তুই পাঁচশো টাকা দামের ফোন চালাস?
dipto, তুই তো প্রতি বছর ক্লাসে টপার হোস, তোর ভাই কি পারে না সত্তর আশি হাজার টাকা দিয়ে একটা ফোন কিনে দিতে?
পারে, কিন্তু ভাইয়ের কাছে এত টাকা নেই, এত দামি ফোন কিভাবে কিনে দেবে?
তুই আসলে একটা বলদ। তুই জানিস না তোর ভাই অনেক টাকা ইনকাম করে, কিন্তু তোর ভাইয়ের কাছেই রাখে, তোকে দেয় না।
শোন, তুই তোর ভাইয়ের কাছে গিয়ে আইফোন চা, যদি দিতে রাজি না হয় খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়ার হুমকি দিবি। দুই তিন বেলা না খেয়ে থাকলে তোর ভাই এমনিতেই লাইনে চলে আসবে। আরে আমরা আমাদের ফ্যামিলি থেকে দামি জিনিসগুলো তো এইভাবেই নিই।
হ্যাঁ ঠিক বলেছিস, আমিও তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, তারপরেই তো আমার বাবা আমাকে আইফোন কিনে দিল।
তোরা ঠিকই বলেছিস, আমি একবার চেষ্টা করে দেখি।
হ্যাঁ এবার তুই ঠিক বলেছিস।
আচ্ছা তাহলে আমি আসি, পরে দেখা হবে।
আচ্ছা যা।
এবার হবে মজা, বাড়ি গিয়ে ও যখন ওর গরিব ভাইয়ের সাথে ঝগড়া করবে।
ঠিক বলেছিস।
ভাইয়া।
আরে ভাই তুই এসেছিস, যা ঘরে যা, তোর জন্য খাবার বেড়ে রেখেছি, তোর ক্ষুধা লেগেছে না, খেয়ে নে।
না, আমি খাবো না। তুমি যতদিন আমাকে নতুন ফোন কিনে দেবে না ততদিন আমি খাবো না।
ফোন?
হ্যাঁ, আমার ফোন লাগবে, আমার একটা আইফোন লাগবে।
ফোন না তোকে কিছুদিন আগে দিলাম।
এই ফোন, এই ভাঙা ফোন আমার লাগবে না, আমার নতুন ফোন লাগবে। তুমি জানো আমার বন্ধুরা এই ভাঙা ফোন নিয়ে আমাকে অপমান করে।
dipto ভাই আমার, একটু বোঝার চেষ্টা কর, তোর বন্ধুরা অনেক বড় লোক, ওদের অনেক টাকা, কিন্তু আমাদের তো এত টাকা নেই। তোকে যে ফোনটা কিনে দিয়েছি সেটা অনেক কষ্ট করে দিয়েছি। দেখ আমার শরীর খারাপ, তারপরও আমি কষ্ট করে যাচ্ছি।
আমি ওসব কিছু জানি না। তুমি যতদিন না পর্যন্ত আমাকে নতুন ফোন কিনে না দেবে আমি খাবো না, কিচ্ছু করবো না। আর এই ফোন দেখো, আমি ভালো করেই জানি তোমার কাছে অনেক টাকা আছে, কিন্তু তুমি একটা টাকাও আমাকে দাও না, সব টাকা তুমি নিজের কাছেই রেখে দাও।
আমার চিকিৎসার জন্য কিছু টাকা গুছিয়েছিলাম, আর কিছু টাকা ধার করে তোকে আমি ফোন কিনে দেবো ভাই, তবু তুই না খেয়ে থাকিস না, যা তুই খেয়ে নে।
সত্যি ভাইয়া, তুমি সত্যি আমাকে ফোন কিনে দেবে?
হ্যাঁ।
তুমি না অনেক ভালো ভাইয়া। ঠিক আছে, আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি। এ দেখ নতুন ফোন। তোরা বলেছিলি না নতুন ফোন কিনতে, ভাই আমাকে নতুন ফোন কিনে দিয়েছে।
কি কাজ হলো তো আমাদের বুদ্ধিতে।
আমাদের মতন বড় লোকদের সাথে থাকলে না এমন অনেক কিছুই পেতে থাকবি।
কি রে, নতুন ফোন কিনলে আমাদের ট্রিট দিবি না?
হ্যাঁ, ট্রিট তো তোকে দিতেই হবে।
হ্যাঁ, ট্রিট তো দেবো, আমার কাছে তো কোনো টাকা নেই।
তোর কাছে কবে থাকে টাকা?
শাওন, তুই আমাকে কিছু টাকা ধার দে না, আমি পরে দিয়ে দেবো সব।
সত্যি দিবি তো?
হ্যাঁ।
এত করে যখন বলছিস দিলাম, চল।
আচ্ছা চলো সবাই। এই dipto শোন, এই তোরা একটু দাঁড়া, আমি কথা বলে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুই আয়, আমরা সামনে ওয়েট করছি।
হ্যাঁ ভাই বলুন। তুই তোর ভাইয়ের উপর জোর খাটিয়ে ফোন কিনেছিস তাই না? হ্যাঁ ভাই, তাছাড়া আমি আর কি করতাম বলুন? আমি প্রতি বছর ক্লাস টপার হই, কিন্তু আমার কিপটা ভাই আমাকে কিছু কিনে দেয় না। আমার বন্ধুদের কত দামি দামি পোশাক, দামি দামি গাড়ি, দামি মোবাইল আছে, আর আমার কাছে আছে শুধুমাত্র এই ভাঙা সাইকেলটা।
আমার ভাইয়ের অনেক টাকা আছে, কিন্তু আমাকে কিচ্ছু দেয় না।
dipto, তুই তোর বড় ভাইয়ের কথা একটা বারও ভাবিস না। তোর বড় ভাই কিন্তু অনেক অসুস্থ, তারপরও দিন রাত কষ্ট করে যাচ্ছে শুধুমাত্র তোর জন্য। মাথার উপর এত দেনা, সংসারের এত খরচ, তারপরেও তোর ভাই তোকে এত নামি দামি কলেজে পড়াচ্ছে, এটা কি তোর জন্য যথেষ্ট না? আর বাদ দে এসব দামি বাড়ি গাড়ির কথা, সে তো তোকে যোগ্য বানাচ্ছে যাতে এগুলো তুই নিজেই অর্জন করতে পারিস।
দেখুন ভাই, আমাকে আর জ্ঞান দিতে হবে না। আমার বড় ভাই আমাকে কম জ্ঞান দেয় না যে আপনার থেকে নিতে হবে। আমার বড় ভাই হতে আসবেন না।
এই dipto, যাবি না?
এই কফি শপটা কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে প্রকৃতির মাঝে বসে আছি।
হ্যাঁ, কফিটা অনেক সুন্দর।
হ্যাঁ, মজা তো লাগবেই, ফ্রি কফি খাচ্ছিস না, টাকা তো আর তোর দেওয়া লাগছে না।
ও শুধু পারে আমাদের টাকায় খেতে, নিজে থেকে তো কখনো একটা টাকাও খরচ করে না।
কেন? আমি তো তোমাদের কাছ থেকে টাকা ধার নিয়েছি। এমনভাবে বলছো মনে হচ্ছে রোজ রোজ তোমাদের কাছ থেকে টাকা ধার নিই। তোমাদের কাছ থেকে টাকা ধার নিয়েছি, বিকালের মধ্যে যেভাবে হোক দিয়ে দেবো। আমার ভাইয়ের কাছ থেকে যে কোনো একটা অজুহাত দিয়ে টাকা নিয়ে তোমাদেরকে তারপরে দিয়ে দেবো।
শিখে গিয়েছিস তাহলে আমাদের মতন বাহানা দেওয়া।
হ্যাঁ ভাই।
dipto শিখে গেল অবশেষে।
কিরে, তুই এখানে বসে আছিস? আমি তোকে সারা দেশে খুঁজে বেড়াচ্ছি। তুই আমার টাকা কবে দিবি বল? অনেক আগে টাকা দেওয়ার কথা ছিল, অনেক দিন হয়ে গেল, এখনো টাকা দিস নাই। কবে দিবি টাকা তাই বল। টাকা না দিলে তোর ঘরে কিন্তু আমি আগুন জ্বালিয়ে দেবো।
আমাকে ছয় মাস সময় দেন, আমি সব টাকা দিয়ে দেবো সাহেব।
ছয় মাস কেন, আমি তোকে ছয় দিনও সময় দেবো না। তুই তোর ভাইকে দামি কলেজে পড়াস, তোর ভাই বন্ধুদের নিয়ে আড্ডা দেয়, দামি একটা ফোন চালায়, আর আমাকে টাকা দেওয়ার বেলায় তোর কাছে টাকা থাকে না। শোন, আমি তোকে দুই দিন সময় দিচ্ছি, দুই দিনের ভিতর আমার সব টাকা দিয়ে দিবি।
দুই দিনের মধ্যে এত টাকা কোথায় পাবো সাহেব? আমাকে একটু দয়া করেন।
সেটা আমি কি করে বলবো? দুই দিনের ভিতর আমার টাকা দিবি। আমার টাকা চাই, নইলে তোর খবর আছে।
দুই দিনের মধ্যে আমি এত টাকা কোথায় পাবো? আল্লাহ, আমি এখন কি করবো?
ভাই, কালকে পার্টিটা কিন্তু অস্থির ছিল।
ঠিক বলেছিস, আমার মাথা থেকে তো এখনো নেশাটাই যাচ্ছে না।
হ্যাঁ ভাই, গানটা যেন কি ছিল, দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
থাম তো তোরা, তোরা আছিস এখনো তোদের পার্টি নিয়ে। অ্যাসাইনমেন্টের কথা মনে আছে তোদের? আজ তো শোয়েব স্যারের কাছে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার শেষ দিন।
অ্যাসাইনমেন্ট?
হ্যাঁ।
এই কি বলিস, আজকেই শেষ দিন? কিন্তু আমি তো করিনি।
ভাই, শোয়েব স্যার উনি তো অনেক স্ট্রিক্ট, আজকে শিওর কান ধরে দাঁড় করাবে। সাদিয়াকে সবেমাত্র পটানো শুরু করেছিলাম, আজকে মান সম্মান সব শেষ।
তুই আসিস সাদিয়াকে নিয়ে, অ্যাসাইনমেন্টের কি করতে হবে সেটা ভাব।
এখন কি হবে?
তুই কিছু একটা কর।
আমি কি করব?
এখন কি হবে, তুই একটা কিছু কর।
করা যায় কি করা যায়? আইডিয়া।
কি?
ওই দেখ বলদটা।
dipto?
হ্যাঁ, ওকেই কাজে লাগাতে হবে এখন।
কিন্তু ও কি রাজি হবে?
আরে আমার মতো সুন্দরী মেয়ে যদি ওকে কিছু বলে ওকে ফেলতে পারবে? <laughs> চল।
তোমরা?
হ্যাঁ আমরা, তোমার কাছে একটা হেল্প দরকার ছিল।
হেল্প? আমি তোমাদেরকে কিভাবে হেল্প করব?
তুই তো আমাদের বন্ধু, আর বন্ধুই তো বন্ধুদের সাহায্য করবে, তাই না?
তুমি তো জানো আজ শোয়েব স্যারের অ্যাসাইনমেন্টের লাস্ট দিন, আর আমাদের কারণ না এটা মনে ছিল না। তুমি একটু করে দাও না প্লিজ।
কিন্তু আমি এতগুলো অ্যাসাইনমেন্ট কিভাবে করব?
প্লিজ dipto, তুমি কি চাও তোমার বন্ধুদের সবার সামনে কান ধরে দাঁড় করাক?
দে না একটু করে।
প্লিজ।
ঠিক আছে দাও।
Thank you dipto, আমি জানতাম তুমি করে দেবে। তুমি না অনেক ভালো। ঠিক আছে dipto, তুমি তাহলে যাও।
তুই না পারিসও বটে।
আরে বাদ দে।
বেচারা। আরে dipto যে।
তোমরা সবাই এখানে তো, তাই আসলাম।
আচ্ছা তাহলে আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে।
এখনই চলে যাবে?
হ্যাঁ dipto, বাড়িতে একটু কাজ আছে তো এই জন্য। তাহলে আমি এখন আসি।
কি রে, এখনো তাকিয়ে আছিস?
হ্যাঁ,
আরে কি দেখছিস ওইদিকে?
আরে তেমন কিছু না।
না, নাকি অন্য কোনো বিষয় আছে?
তোর তাকানো দেখেই বুঝছি অন্য কিছু আছে। তুই আরিশার দিকে একটু অন্যভাবেই তাকাস। বলতো কাহিনীটা কি?
আসলে আরিশাকে আমার ভালো লাগে।
শুধু কি ভালোই লাগে না অন্য কিছু?
আমি ওকে ভালোবাসি, কিন্তু
কিন্তু কি? তুই ওকে গিয়ে বল তুই ওকে ভালোবাসিস।
আমার বলতে ভয় লাগে, ও যদি আমাকে না করে দেয়, আমাদের মধ্যে বন্ধুত্বটা নষ্ট করে দেয়।
আরে ওকে গিয়ে বলে দে, এমনও তো হতে পারে ও তোকে পছন্দ করে।
বলবো?
হ্যাঁ যা যা।
আচ্ছা যাচ্ছি।
এবারই তো হবে মজা, যখন আরিশা ওকে অপমান করবে।
আরিশা,
হ্যাঁ dipto বলো, এভাবে দৌড়তে দৌড়তে আসলে যে?
তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
আসলে কথাটা যে কিভাবে বলবো বুঝতে পারছি না।
আরে বলো তো।
আমি আসলে তোমাকে অনেক আগে থেকেই পছন্দ করি, কিন্তু কখনো বলতে পারিনি ভয়ে। তুমি যদি আমাদের মধ্যে বন্ধুত্বটা নষ্ট করে দাও। কি হলো, তুমি হাসছো কেন? আর কিছু বলছো না কেন?
আমি শুধু এইটা ভাবছি যে তুই এসব ভাবলি কি করে? নিজের লেভেল দেখেছিস? একটা গরিব কৃষকের ভাই হয়ে কোটিপতির মেয়ের স্বপ্ন দেখছিস? দুই দিন হেসে কথা বলেছি তাই তুই ভালোবাসা মনে করেছিস? আরে আমি তো তোকে বন্ধুই মনে করি না। বন্ধুত্ব তো সমানে সমানে হয়, আর ভালোবাসা তো দূরের কথা। তোদের মতো মানুষ না আমাদের বাড়িতে কাজের লোক হওয়ার যোগ্যতা রাখে না। আর তুই ভাবলি কি করে আমার মতো সুন্দরী বড়লোক মেয়ে তোর হবে?
কিন্তু আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
এই আমি তোর ভালোবাসা দিয়ে কি করব? আমার তো দরকার টাকাওয়ালা কাউকে। টাকা থাকলে না এসব ভালোবাসা এমনিই চলে আসবে। বামুন হয়ে এসেছে চাঁদে হাত দিতে।
আমার কথা একটাবার শোনো।
কি রে আশিক, অপমানিত হয়ে কেমন লাগলো?
ভালোবাসা কেমন লাগলো?
এসেছে আরিশাকে ভালোবাসতে।
ওর সাহস দেখ তোরা।
তোমরা তোমরাই তো আমাকে এখানে আসতে বললে।
হ্যাঁ বলেছিলাম, আর না বললে কি এমন মজার সিন দেখতে পারতাম? গরিব কৃষক যখন কোটিপতির মেয়েকে ভালোবাসে।
তোমরা এসব বলছো কেন? তোমরা না আমার বন্ধু।
বন্ধু? কে তোর বন্ধু?
কেন তোমরা?
কে বলেছে আমরা তোর বন্ধু? এই তুই বলেছিস?
কই না তো, আমি তো কিছু বলিনি।
শোন, বন্ধুত্ব না সমানে সমানে হয়। আমরা তো শুধুমাত্র তোকে কাজে লাগিয়েছি। তুই পড়াশোনায় একটু ভালো, তাই একটু আমরা ফায়দা নিলাম আর কি। না হলে তোর মতো গরিবের সাথে তো কথা বলতেই আমাদের ঘৃণা লাগে।
আর ও বেচারা আমাদের ভালো কথাকেও বন্ধুত্ব ভেবে নিয়েছে। আমরা তো শুধুমাত্র তোকে আমাদের পড়াশোনার কাজে লাগিয়েছি।
আর ওই বলদ আমাদের কথা শুনে নিজের গরিব ভাইটাকে কত না মিথ্যা কথা বলেছে।
হ্যাঁ, মিথ্যা বলে টাকা এনে আমাদের খাইয়েছে, ইস বেচারা। আর আজ এসেছে আরিশাকে প্রপোজ করতে, নিজের লেভেলটা ভুলে গিয়েছিস। কি রে, এবার তো লেভেলটা বুঝতে পেরেছিস তো?
আর এখনই এখান থেকে যা।
এই যেই রাস্তা থেকে এসেছিস সেই রাস্তা ধরে আবার চলে যা, না হলে না পায়ের জুতো খুলে তোর মুখে মারবো। ভালোবাসার ভূত তোর ঘাট থেকে নামিয়ে দেবো। যা এখান থেকে যা।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কেন?
হাট, যা এখান থেকে, শালার কাঙ্গাল।
আমি তোকে দুই দিন সময় দিচ্ছি, দুই দিনের ভিতর আমার সব টাকা দিয়ে দিবি। টাকা না দিলে তোর ঘরে কিন্তু আমি আগুন জ্বালিয়ে দেবো।
এতগুলো টাকা আমি কিভাবে শোধ করব? আমার অবশিষ্ট তো আর কিছুই রইল না। শেষ সম্বল আমার বাড়িটা ছিল, সেটা বন্ধক রেখে আমি টাকা নিয়ে এসেছি। ভাইটা লেখাপড়ার খরচ সেটাও আমি দিতে পারছি না। হে আল্লাহ, আমি এখন কি করব? আমি বাবা মাকে কথা দিয়েছিলাম ভাইটাকে মানুষের মতো মানুষ করব। আমি ওর জন্য কিছুই করতে পারলাম না। আমি ওর কোনো কিছুতে কমতি হতে দেবো না, কিন্তু ওর জন্য আমি কিছুই করতে পারলাম না। আমি ব্যর্থ, আমাকে মাফ করে দিস ভাই।
ভাইয়া, ভাইয়া কি হয়েছে তোমার? তুমি এবার বসে আছো একা একা, শরীর কি বেশি খারাপ লাগছে ভাইয়া? ভাইয়া, ভাইয়া কি হলো তোমার? ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া কথা বলছো না কেন ভাইয়া? বিষ।
ভাই, আমাকে মাফ করে দিস, আমি তোকে এভাবে একা রেখে চলে যেতে চাইনি, কিন্তু আমি নিরুপায়। আমি বাবা মাকে কথা দিয়েছিলাম তোকে মানুষের মতো মানুষ বানাবো, সুন্দর একটা ভবিষ্যৎ দিব, কিন্তু আমি কিছুই করতে পারছি না। এখন এমন পরিস্থিতি হয়েছে, আমি না পারছি তোর লেখাপড়া চালাতে, না পারছি তোর শখ আহ্লাদ পূরণ করতে। আর এখন নিজের শরীরের অবস্থা এত খারাপ, আগের মতো কাজও করতে পারি না। তাই দিন দিন উপার্জনের রাস্তাটাও বন্ধ হয়ে আসছে। আর এই অপরাধ বোধ আমাকে দিন দিন তিলে তিলে শেষ করে দিচ্ছে। আর এই অপরাধ বোধ নিয়ে আমি বেঁচে থাকতে পারছি না। নিজের শরীরের যত্ন নিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস। তোর ভাই তো আর থাকবে না, তোকে জোর করে কেউ খাওয়াবেও না। ভালো থাকিস ভাই আমার, পারলে তোর এই হতভাগা ভাইটাকে মাফ করে দে।
ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, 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 এই দুনিয়ায় তুমি ছাড়া আমার কেউ নেই ভাইয়া। হ্যাঁ, আমি তো একা হয়ে গেলাম ভাইয়া। ভাইয়া!
আরে ভাই, তুই এসেছিস? যা ঘরে যা, তোর জন্য খাবার বেড়ে রেখেছি। তোর ক্ষুধা লেগেছে না? খেয়ে নে। আমার চিকিৎসার জন্য কিছু টাকা গুছিয়েছিলাম, আর কিছু টাকা ধার করে তোকে আমি ফোন কিনে দেবো ভাই। তবু তুই না খেয়ে থাকিস না, যা তুই খেয়ে নে।
dipto, এভাবে আর কতদিন dipto? মন খারাপ করে এভাবে কতদিন বসে থাকবি?
কি করবো ভাই বলেন, আমি যে নিজেকে ক্ষমা করতে পারছি না। আমি আমার ভাইয়ের সাথে অনেক অন্যায় করেছি, অন্তত শেষবারের জন্য হলেও ভাইয়ের কাছে একটা বারও ক্ষমা চাইতে পারলাম না। এই আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে।
দেখ dipto, আমি বুঝতে পারছি তোর মনের অবস্থা, কিন্তু এভাবে ভেঙে পড়লে চলবে না। তোকে শক্ত হতে হবে। তোর ভাই তোকে প্রতিষ্ঠিত করার জন্য কত কষ্ট করেছে, তোর ভাইয়ের স্বপ্ন তোকে অবশ্যই পূরণ করতে হবে। তোর ভাইয়ের কত স্বপ্ন ছিল তোকে ম্যাজিস্ট্রেট বানাবে, তোকে কিন্তু ম্যাজিস্ট্রেট হতেই হবে। তুই ম্যাজিস্ট্রেট না হলে তোর ভাই মরে গিয়েও শান্তি পাবে না।
হ্যাঁ ভাই, আমি আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করব, অবশ্যই করব।
তোর ভাই তোকে পড়াতে গিয়ে কত টাকা ধার নিয়েছে, ওই বাড়িটা পর্যন্ত বন্ধক রেখেছে। নিজে এতটা অসুস্থ থাকার পরেও কখনো নিজের চিকিৎসা করায়নি। ওই টাকা দিয়ে তোকে দামি ফোন কিনে দিয়েছে।
আমি কতবার বলেছিলাম জুয়েলকে যে একটা ভালো ডাক্তার দেখা, কিন্তু ও কি বলতো জানিস? ও বলতো যে এই টাকাগুলো ডাক্তার দেখিয়ে নষ্ট না করে এই টাকাগুলো যদি আমার ভাইকে দেই তাহলে ও শখ পূরণ করতে পারবে। এবার তোর বড় ভাইয়ের শখ আর স্বপ্ন তোকে পূরণ করতে হবে।
হ্যাঁ ভাই, আমি করব। আমার ভাই আমার জন্য অনেক কিছু করেছে, আমি আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করব, আমি করব।
আচ্ছা, তোর বাবার এত বড় কোম্পানি, হঠাৎ করে ব্যবসা ডুবে গেল কিভাবে?
তোরা তো জানিস আমি অনেক বড় লোকের মেয়ে, আর আমার আরো বড় লোক হওয়ার ইচ্ছা ছিল, তাই বাবার কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়ে শেয়ার বাজারে ইনভেস্ট করেছিলাম। কিন্তু আমি যে কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছিলাম তারা ছিল ফ্রড। তারা আমার সব টাকা নিয়ে পালিয়ে গেছে। এখন আমি কোটিপতি তো দূরে থাক, রাস্তার ফকির হয়ে গেছি। তোরা তো আমার বন্ধু, আমাকে একটু সাহায্য কর না।
দেখ আরিশা, টাকার কাছে কোনো বন্ধুত্ব নেই। সত্য বলতে কি, তোকে আমরা টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, তবে যদি অন্য সাহায্য লাগে আমাদের বলতে পারিস।
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। আমরা ধর তোকে যদি টাকা দিই, তুই তো টাকা তো শোধ করতে পারবি না, কারণ তোর কাছে তো কোনো টাকা নাই। সো আমরা তোকে হেল্প করতে পারবো না দোস্ত। এ চল।
হ্যালো,
আপনি মানুষের থেকে এত টাকা লোন নিয়েছেন, কিন্তু সে টাকাগুলো ফেরত দিচ্ছেন না, তাদের ফোনও ধরছেন না। তারা তো থানায় গিয়েছে আপনার নামে মামলা করতে, আর আপনার বিরুদ্ধে মামলাও হয়ে গিয়েছে।
দেখুন, আপনি তো একজন উকিল, আপনি আমাকে একটু সাহায্য করুন না। আমার ফ্রেন্ডরাও আমাকে সাহায্য করছে না।
দেখুন, এখানে আমার কিছু করার নাই। আপনি ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে যান, উনি আপনাকে সাহায্য করতে পারে।
কিন্তু আমি ওনাকে কোথায় পাবো? আপনি আমাকে একটু সাহায্য করুন।
দেখুন, আমি ওনার সঙ্গে আপনার মিটিং ফিক্সড করে দিতে পারি, কিন্তু আপনার পার্সোনালি ওনার সঙ্গে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বলে নিব, আপনি শুধু ডেটটা ফিক্সড করে দেন।
ঠিক আছে, দেখছি আমি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আরিশা, তুই ম্যাজিস্ট্রেটকে বোঝাবে কি করে?
আমি তো ভাবছি ফিফটি পার্সেন্টই দিয়ে দিব।
তোর আইডিয়া তো ভালো, কিন্তু শুনেছি নতুন ম্যাজিস্ট্রেট নাকি অনেক স্ট্রিক্ট, উনি যদি না মানে?
না মানলে আমার কাছে অন্য রাস্তাও আছে।
মানে?
যেখানে টাকা দিয়ে কাজ না হয় সেখানে অন্য কিছু কাজে লাগাতে হয়। আর আমি তো সুন্দরী কম না।
ভালো বুদ্ধি করেছিস, গুড আইডিয়া।
আরে dipto, এই এই সেই গরিব দীপ্তটা না, যে আমাদের সাথে একসাথে পড়তো?
দেখ দেখ কিভাবে স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছে, আবার চেয়ারেও বসে আছে। কি রে গরিব, লটারি পেয়েছিস নাকি?
আরে লটারি কিনতেও তো টাকার প্রয়োজন হয়, সে টাকা কি আর ওর আছে? আমি শিওর ও হয় চুরি করেছে আর নয় ডাকাতি করেছে।
হ্যাঁ, সত্যি বলেছিস তুই।
দেখ, এখানে আসলাম ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করতে, আর এখানে এই জোকারটা সংসদে বসে আছে, মনে হচ্ছে ওই ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ, আমিই ম্যাজিস্ট্রেট।
তুই সত্যি বলছিস তুই ম্যাজিস্ট্রেট?
হ্যাঁ, আমি ম্যাজিস্ট্রেট। আর তোমরা তিনজন এখন একজন ম্যাজিস্ট্রেটের সামনেই বসে আছো।
I am sorry Dipto, আমি বুঝতে পারিনি যে তুমি ম্যাজিস্ট্রেট। আসলে আমি কখনো ভাবতেও পারিনি যে গরিবরাও ম্যাজিস্ট্রেট হতে পারে।
বুঝবে কি করে? তোমরা তো গরিবদেরকে মানুষ বলেই মনে করো না। তোমরা মানুষকে দুই রকমভাবে ভাবো, গরিব আর ধনী। কিন্তু এটা ভুলে যাও যে গরিবরা যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে তোমাদের পেটে একদিনও ভাত জুটবে না, রাস্তায় এসে দাঁড়াতে হবে। তোমরা হয়তো এটা জানো না, অনেক গরিব অনেক বড় লোকদের কাছ থেকে অপমানিত অপদস্থ হওয়ার পর চুরি ডাকাতির পথ বেছে নেয়। তোমাদের একটা গরিব বন্ধু ছিল না, তোমরা যাকে অপমান করেছিলে, সে কিন্তু তোমাদের কাছ থেকে অপমানিত হওয়ার পরে চুরি ডাকাতির পথ বেছে নেয়নি। সে পরিশ্রম করেছিল আর পড়াশোনা করেছিল, তাই সে আজ ম্যাজিস্ট্রেট এবং এই চেয়ারেই বসে আছে।
প্লিজ dipto, তুমি আমাদের মাফ করে দাও। আর তুমি তো আমাকে ভালোবাসতে, তাই না?
ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না। কেন বাসবো বলো? যখন তোমাকে ভালোবাসতাম তুমি আমাকে ফিরিয়ে দিয়েছিলে, কারণ আমি ছিলাম গরিব, আমার কাছে কোনো টাকা ছিল না। তোমার কাছে টাকাই ছিল সব। তুমি সত্যি ভালোবাসাটা চিনতে পারোনি।
এখন আমার কাছে টাকা আছে, তাই তোমাকে আর প্রয়োজন নেই।
I am sorry Dipto, আমি আসলে বুঝতে পারিনি যে তুমি আমাকে সত্যিই ভালোবাসতে। তুমি আমাকে মাফ করে দাও।
মাফ করবো তোমাকে? তুমি তোমার ভালোবাসাকে অপমান করেছিলে, আর তোমরা তোমরা আমার বন্ধুত্বটাকে অপমান করেছিলে। তোমাদের জন্য আমার ভাইকে আমি মিথ্যা বলেছিলাম। তোমাদের কারণে আমার ভাইয়ের কাছ থেকে আমি জোর খাটিয়ে টাকা নিয়েছিলাম, যেখানে আমার ভাই দিনের পর দিন অসুস্থ থেকেও নিজের চিকিৎসা না করিয়ে সেই টাকা আমাকে দিয়েছিল, যাতে একটা দামি ফোন কিনে তোমাদের সাথে চলতে পারি। তোমাদের মতো কিছু অসৎ বন্ধু বান্ধবের কারণে না এই সমাজের অনেক ভালো ছেলে নষ্ট হয়ে যায়। তারা নিজের পরিবারের সাথে খারাপ ব্যবহার করে, মিথ্যা কথা বলে এবং নর্দমার কীট হয়ে বাকি জীবনটা কাটিয়ে দেয়। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে। আমিও তোমাদের ফাঁদে পড়ে গিয়েছিলাম। আমি আমার ভাইকে হারিয়েছি। আমার সফলতা সে দেখতে পারলো না, এটাই আমার সব থেকে বড় আফসোস।
dipto, তুমি আমাদের মাফ করে দাও। হ্যাঁ, আমি মানছি আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি।
হ্যাঁ, আমাদেরকে মাফ করে দাও।
প্লিজ dipto, মাফ করে দাও।
আমি জানি তোমরা আমার কাছে কেন এসেছো। তোমরা যেখানে ইনভেস্ট করেছো সেখান থেকে একটা টাকাও রিটার্ন পাবে না। ইভেন তোমরা যাদের কাছ থেকে টাকা ধার করেছো না, তারা তোমাদের নামে মামলা করেছে। লিগালি তারা রাইট, সো আমি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যেতে পারবো না। তাই আমি তোমাদেরকে কোনো হেল্প করতে পারবো না। শাস্তি তো তোমাদেরকে পেতেই হবে। আইন সবার জন্য সমান। আমি আইনেরই মানুষ। তোমরা ভাবলে কি করে যে আমি আইনের বিরুদ্ধে যাব? তাই অযথা আমার সময় নষ্ট না করে এখান থেকে চলে যাও। আচ্ছা, আরেকটা কথা সবসময় মনে রাখবে, don't judge a book by its cover. পোশাক দেখে কাউকে বিচার করবে না।
প্লিজ।